হ্যালো ফ্রেন্ডস, আমি আজ করলাম বাঙালি প্রিয় রসগোল্লা, তাও আবার ঘরে অন ক্যামেরার সামনে। প্রথমে 500 গ্রাম দুধটাকে ভালো করে জাল করে নেব। এবার একটা বাটিতে ভিনিগার আর জল একসঙ্গে মিশিয়ে রাখবো। এবারে জাল করে রাখা দুধের মধ্যে ভিনিগারটা দিয়ে ছানা কেটে নেব। এবারে ছানাটাকে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রাখবো। এবারে হাতের তালুর সাহায্যে ছানাটাকে মথে নেব 8 থেকে 10 মিনিট। এবার ছানার মধ্যে 1 চামচ ময়দা দিয়ে আবার কিছুক্ষণ মেখে নেব। ছানাটাকে আমি সুন্দর মেখে নিয়েছি। এবার ছোট্ট ছোট্ট লেচি কেটে এর থেকে রসগোল্লার সাইজ করে আমি বানিয়ে নেব সবগুলো। সবগুলো রসগোল্লা আমার হয়ে গেছে। এবার একটা পাত্রে কিছুটা জল আর চিনি দিয়ে আমি এই রসগোল্লার ঝোলটা বানিয়ে নিলাম। এবার একে একে রসগোল্লাগুলো রসের মধ্যে ছেড়ে দেব। এবার এটাকে ঢেকে দিয়ে হাই ফ্লেমে 20 মিনিট মতো ফুটিয়ে নেব। এবার ঢাকাটা খুলে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ফুলেছে রসগোল্লাগুলো। আর আমি অন ক্যামেরার সামনে যে এত ভালো একটা রান্না করতে পারবো আমি আশাই করিনি। মিষ্টিগুলো আমার হয়ে গেছে, আর একটুখানি আমি জাল করে নেব। একটা নামিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। মিষ্টিগুলো তৈরি করতে আমার প্রায় 45 মিনিট মতো লেগেছে। এবার সবশেষে গ্যাসটা অফ করে একটা বাটিতে সার্ভ করে নেব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।